আসসালামু আলাইকুম, সিটি সুপার গাড়ির পক্ষ থেকে কিন্তু আরও একটি লাক্সারিয়াস গাড়ি নিয়ে আমি হাজির হয়েছি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার দুই হাজার উনিশের মডেল এবং একুশের রেজিস্ট্রেশন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে এফইএক্স। আসলে এফইএক্সে কী কী পেয়ে যাচ্ছেন চলুন আমরা দেখে আসি। তো এফইএক্সে পেয়ে যাচ্ছেন এলইডি লাইট, নিচে পাচ্ছেন ফগ লাইট এবং ড্রাইভিং সিট পাওয়ার এবং পুশ স্টার্ট। আসলে ভিতরে স্পেস তো দেখতেই পাচ্ছেন, উডেন পেয়ে যাচ্ছেন এবং এছাড়া আদার্স বেজ ইন্টেরিয়র দেখতেই পাচ্ছেন, সব কিছু অল এভরিথিং কিন্তু ওকে আছে। এসির কন্ডিশনও দারুণ। প্রিমিও মানেই হচ্ছে কিন্তু স্পেশাল ইন্টেরিয়র, আপনার লাক্সারিয়াস জার্নির জন্য আমি বলবো এটা বেস্ট। সো টায়ারের কন্ডিশন দেখতে পাচ্ছেন আসলে কতটা সুন্দরভাবে নান্দনিকভাবে কিন্তু সাজানো আছে। আর এফইএক্স আপনি কিন্তু পেয়ে যাবেন যে নিকেল ভিট এবং দরজায় কিন্তু নিকেল পেয়ে যাচ্ছেন। সো পিছনের ব্যাক ডালাটা আপনি কিন্তু রিমোটের মাধ্যমে এটা কিন্তু ওপেন করতে পারছেন। আর পিছনে কিন্তু হিউজ পরিমাণ জায়গা পেয়ে যাচ্ছেন। আর ইউজ কারের ক্ষেত্রে যেগুলো বিশেষ করে আমি প্রতি ভিডিওতে বলে থাকি, প্রত্যেকটা জয়েন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন ফ্রেশ, একদম নিখুঁত অবস্থায়। আর ইউজ কারে এই গাড়িটির সাথে আপনি কী কী পেয়ে যাচ্ছেন? এই গাড়িটি থাকছে আপনার এক্সপেয়ার চাকা, জক, লিভার, হুইনেস সবই কিন্তু পেয়ে যাচ্ছেন গাড়িটির সাথে। তো ভিউয়ার্স, চলুন এবার আমরা গাড়ির ইঞ্জিন রুমটা দেখে আসি। এই হচ্ছে গাড়ির ইঞ্জিনের কন্ডিশন। দেখেন আলহামদুলিল্লাহ, আসলে ইঞ্জিনের কন্ডিশন কিন্তু অনেকটাই ফ্রেশ আছে। যেহেতু উনিশের মডেল গাড়ি রাফ ইউজ হয় নাই, পার্সোনাল ইউজের কারণে কিন্তু গাড়ির কন্ডিশনটা এত ফ্রেশ। ভিভিটি ইঞ্জিন দেখেন, মার্সেলের প্রত্যেকটা অংশই কিন্তু পেয়ে যাবেন ফ্রেশ অবস্থায়। বনাটে হিট প্রুফ কাভারটা কিন্তু আছে, কোথাও কিন্তু কোনো খোলা কাটা নেই। তো ভিউয়ার্স, আসলে এই সুন্দর গাড়িটি নিতে হলে আপনাকে আসতে হবে কোথায়? ভিউয়ার্স, আপনাকে আসতে হবে সিটি সুপার কার। আমাদের অ্যাড্রেস হচ্ছে বত্রিশ শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। তো ভিউয়ার্স, আসলে এটা আস্কিং প্রাইস কত ধরা হয়েছে? এটা আমাদের আস্কিং প্রাইস ধরা হচ্ছে ছত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস। তো ভিডিও দেখে যদি কেউ আসেন তার জন্য অবশ্যই থাকবে বিশেষ ডিসকাউন্ট। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।